নমস্কার। কোল্ড স্টার্ট doctrine ভারতের সামরিক কৌশলের একটি গুরুত্বপূর্ণ ও মৌলিক রূপান্তরের ইঙ্গিত দেয়। এটি মূলত পাকিস্তানের বিরুদ্ধে একটি অধিক সক্রিয় অগ্রাসী কৌশল হিসাবে আবির্ভূত হয়েছে। আগে ভারত একটি প্রতিরক্ষামূলক অবস্থান গ্রহণ করত। 2001 সালে ভারতীয় পার্লামেন্ট হামলার পর এবং অপারেশন পরাক্রম চলাকালীন সেনাবাহিনী ধীর গতির মোতায়েনের অভিজ্ঞতা থেকে এই ডক্ট্রিন ধারণা জন্ম নেয়। এর মূল লক্ষ্য হল সীমিত ও দ্রুত কনভেনশনাল হামলার মাধ্যমে পাকিস্তানকে শাস্তি দেওয়া, কিন্তু এমনভাবে যাতে তাদের পারমাণবিক সীমারেখা অতিক্রম না হয়। কোল্ড স্টার্টের প্রধান বৈশিষ্ট্য হল গতি ও চমক। এই কৌশলের অধীনে ভারতীয় বাহিনীকে নির্দেশ পাওয়ার 48 ঘন্টার মধ্যে হামলা চালানোর জন্য প্রস্তুত থাকতে হবে। এতে করে শত্রুপক্ষের প্রতিক্রিয়া জানানোর সময় কমে যায় এবং আন্তর্জাতিক কূটনৈতিক হস্তক্ষেপের সুযোগও সীমিত থাকে। এই উদ্দেশ্যে ভারতীয় সেনাবাহিনীকে ছোট গতিশীল ইন্টিগ্রেটেড ব্যাটেল গ্রুপ বা আইবিজির রূপান্তরিত করা হয়েছে, যেখানে পদাতিক ট্যাঙ্ক, আর্টিলারি ও বিমান বাহিনীর একত্রে কাজ করতে পারে। ডক্ট্রিনটি একটি গুরুত্বপূর্ণ প্রতিরোধমূলক কৌশল হিসাবেও কাজ করে। পাকিস্তানের পরমাণু ছাতার আড়ালে সীমান্তে সন্ত্রাসবাদ ও প্রক্সি যুদ্ধে চালানোর প্রবণতাকে চ্যালেঞ্জ জানিয়ে এটি সীমিত প্রতিশোধের একটি বাস্তব হুমকি সৃষ্টি করে। তবে এই কৌশল গ্রহণের মধ্যেই রয়েছে উচ্চমাত্রার ঝুঁকি। যুদ্ধ কখনোই সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকে না। এটি সীমিত আক্রমণ পাকিস্তানের সামরিক সীমারেখার অতিক্রম করছে বলে ধরা হলে পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। পাকিস্তান এই ডক্ট্রিনের জবাবে নাসারের মতো কৌশলগত পারমাণবিক অস্ত্র, ট্যাকটিক্যাল নিউক্লিয়ার উইপন তৈরি করেছে, যার উদ্দেশ্য হল কোল্ড স্টার্ট ধরনের আক্রমণকে প্রতিহত করা। এ ধরনের অস্ত্র ব্যবহার প্রয়োজন দ্রুত সিদ্ধান্ত, ডিসেন্ট্রালাইজ কমান্ড এবং তা বাড়িয়ে দেয় দুর্ঘটনাজনিত বা অনুমতি ছাড়াই অস্ত্র ব্যবহারের ঝুঁকি। একবার যুদ্ধ শুরু হলে তা নিয়ন্ত্রণে রাখা অত্যন্ত কঠিন হয়ে পড়ে। এমনকি সীমিত হামলাও আন্তর্জাতিক চাপ, কূটনৈতিক বিচ্ছিন্নতা বা নিষেধাজ্ঞার দিকে ঠেলে দিতে পারে। কোল্ড স্টার্ট doctrine ভারতের সামরিক আধুনিকীকরণের বড় প্রভাব ফেলেছে। বড় স্ট্রাইক কোরগুলোকে ভাগ করে তৈরি করা হয়েছে ছোট ছোট আইবিজি। সেগুলি স্বাধীনভাবে ও দ্রুত গতিতে কাজ করছে। ত্রিসেনার সমন্বয়ের উপর জোর দিয়ে থিয়েটার কমান্ডের ধারণা বাস্তবায়নের দিকে অগ্রসর হচ্ছে ভারত। এর পাশাপাশি সীমান্তবর্তী এলাকায় সরঞ্জাম ও বাহিনীর আগে থেকেই মোতায়েন করা হয়েছে, যাতে দ্রুত মোবিলাইজেশন সম্ভব হয়। সামরিক প্রযুক্তির ক্ষেত্রেও বড় ধরনের উন্নয়ন হয়েছে। উন্নত ট্যাঙ্ক, প্রিসিশন গাইডেড অস্ত্র, শক্তিশালী আর্টিলারি, বিমান সহায়তা এবং নেটওয়ার্ক সেন্ট্রিক যুদ্ধের সক্ষমতা অর্জনের বিনিয়োগ করা হয়েছে। নিয়মিত বড়সড় সামরিক মহড়ার মাধ্যমে এই ডক্ট্রিনটি কৌশলগুলি পরীক্ষা ও পরিমার্জন করা হয়, যাতে আধুনিকীকরণের প্রতিক্রিয়ার কার্যভাবে কৌশলগতভাবে চাহিদা পূরণ করে। সার্বিকভাবে কোল্ড স্টার্ট doctrine ভারতের সামরিক চিন্তাধারার একটি যুগান্তকারী পরিবর্তন। এটি একদিকে যেমন প্রতিবেশী শত্রুর উপর প্রতিরোধমূলক চাপ সৃষ্টি করে, অন্যদিকে পরমাণু যুদ্ধের ঝুঁকিও বহন করে। এজন্য এটি একটি কৌশলগত সম্ভাবনা ও বিপদের দ্বিমুখী প্রতীক।
আজকের ভিডিওতে এইটুকুই। এই ভিডিওটা যদি আপনার উপকারে আসে তাহলে আপনি আমাদের চ্যানেলটি অনুসরণ করতে পারেন। সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।